ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তোমরা তার সঙ্গে কাউকে সমকক্ষ করবে না, তার সমতুল্য কাউকে বানাবে না, অর্থাৎ তোমরা কারো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। 3 নম্বরে যেটা কথা আল্লাহ আয়াতের ভিতরে বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, বান্দারে, এই দুইখানা কাজ করার পর 3 নম্বর যেটা তোমার উপরে আমি দায়িত্ব দিলাম, সেটা হলো মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ইহসান করতে হবে, দয়া করতে হবে। এই করতে করতে আল্লাহ এই আয়াতের ভিতরে বেশ কয়েকখানা আল্লাহ আদেশ ও নিষেধের কথা আল্লাহ বললেন। সম্মানিত দিনের ভাইরা, যে সমস্ত মা বোনের এখন পর্যন্ত আছেন, আমার চোখের আগালে বসে আছেন, কিন্তু আমার আওয়াজগুলো আপনার কর্ণে পৌঁছাচ্ছে। দিনী ভাইরা, আমার মা বোনেরা ভালো করে শুনবেন। আমি যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে হুকুকুল্লাহ এবং হুকুকুল ইবাদ। দুটি কথার উপরে বক্তব্য, একটি হলো আল্লাহর হক, দ্বিতীয়টি হচ্ছে বান্দার হক। সম্মানিত দিনী ভাইরা, আব্বা জানেরা, আল্লাহর হক হলো আল্লাহর হককে পরিপূর্ণ করে দেওয়া। কতগুলো দুনিয়াতে এমন আমল আছে যে আমলগুলির কথা আল্লাহ বলেছেন, বান্দারে আকিমুস সালাম, তোমরা নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, যাকাত দাও। এটা হলো আল্লাহর আদেশ। আল্লাহ রব্বুল আলামিন কতগুলো আদেশ করেছেন বান্দারে, 11 মাস পর তোমাদের প্রতি আমি রমজানের রোজাকে ফরজ করেছি, তোমাদেরকে 29খানা বা 30খানা রোজা করে দিতে হবে। এটা হলো আল্লাহর আদেশ। বন্ধুগণ, কতগুলো এমন আমল আছে যে আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া আদেশ, কতগুলো নিষেধ আছে আল্লাহর দেওয়া নিষেধ। কিন্তু বন্ধু, হে আমার মা ও বোনেরা শুনুন, একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো আল্লাহর হক। নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন। এই করতে করতে কোরআনের ভিতরে আল্লাহর আদেশ নিষেধ যতগুলো বায়ান আছে, আমি আপনি যদি করে দিই, তবে এটা হুকুকুল্লাহ, আল্লাহর হক আপনি পরিপূর্ণ করে দেবেন। কিন্তু সম্মানিত দিনের বন্ধুরে, হে আমার মা ও বোনেরা, একটা হচ্ছে হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহর চাইতে হুকুকুল ইবাদ এই বিষয়টি হচ্ছে একটা মারাত্মক বিষয়। আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ হচ্ছেন দয়াশীল। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি আমার ইবাদত করতে করতে, তুমি আমাল করতে করতে যদি তোমার ভেতরে কোনো কমি খামি হয়ে যায়, তবে আমি আল্লাহ যে রহমান রহিম, আমি তোমাকে মাফ করে দেব, আমি তোমাকে ক্ষমা করে দেব। কিন্তু হুকুকুল ইবাদ এমন একটি বিষয়, যদি কোনো বান্দাকে তুমি কষ্ট দিয়ে রাখো, কারো যদি জমিনের আইলকে তুমি চেপে নাও, এতিমের মালকে যদি ভক্ষণ করে নাও, মসজিদের টাকা আমানতকে তুমি যদি হজম করে নাও, প্রতিবেশীকে যদি তুমি কষ্ট দাও, মা বাবাকে যদি তুমি দুঃখ দাও, স্ত্রীর সঙ্গে তোমার ভালো সম্পর্ক না থাকে, এক কথাই বন্ধু, হুকুকুল এবাদের ভেতরে কিঞ্চিত পরিমাণ যদি ত্রুটি থেকে যায়, সেইটা যদি আমি আপনি ওই বান্দার কাছে ক্ষমা না চেয়ে নি, আমার আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যতই ইবাদত করো না কেন, যদি কোনো বান্দা আমার তোমার মাধ্যমে তোমার দ্বারা দিয়ে কষ্ট পেয়ে থাকে, তোমাকে যদি ক্ষমা না করে, আমি আল্লাহ ওই গুনাহটা মাফ করব না, ক্ষমা করব না। দিনের ভাইয়েরা, নামাজ পড়তে পড়তে যদি আপনার ভেতরে ত্রুটি হয়ে যায়, রোজা রাখতে রাখতে যদি কোনো কমি খামি হয়ে যায়, তবে আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন কি করবেন না? একটু হ্যাঁ না বলবেন। অবশ্যই আল্লাহ মাফ করবেন। কেন? তার নাম হচ্ছে রহমান, ক্ষমাশীল। কিন্তু বান্দারে, আমার যদি কোনো বান্দা তোমার দ্বারা দিয়ে কষ্ট পেয়ে থাকে, আর তুমি তার কাছ থেকে যদি ক্ষমা না চেয়ে নাও, ওই পাপটাকে আমি আল্লাহ ক্ষমা করব না। আগে তোমার দায়িত্ব কর্তব্য হলো, যাও রে বান্দা, যেই বান্দাটাকে তুমি কষ্ট দিয়ে রেখেছো, ওই বান্দাটাকে গিয়ে বলো, ও চাচা, ও আমার দাদা যান, ভাইজান, আমার দ্বারাতে আপনি যে কষ্ট পেয়েছেন, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন, আপনার কাছে আমি ক্ষমা চাইতে আসলাম, আপনি আমাকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত ওই বান্দাটা তাকে ক্ষমা না করবে, ওই গুনাহটা আল্লাহ মাফ করবে না।
এবার চলুন, এই যে হুকুকুল ইবাদ এমন একটি বিষয়, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মোহাব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা শোনো, সাহাবাদেরকে বলছেন এমন একটা দিন আসবে মা বোনেরা, ভাইরা, বাজানেরা উভয়ের পক্ষের জন্য।
এবার চলুন, হুকুকুল ইবাদ এমন একটি বিষয়, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ মুহাব্বতের সঙ্গে বলছেন, হে আমার উম্মতেরা শোনো, সাহাবাদেরকে বলছেন, এমন একটা আসবে মা বোনেরা, ভাইরা, বাজানেরা উভয় পক্ষের জন্য।
তিরমিজি শরীফের হাদিসটা আপনাদের সামনে তুলে ধরে।
হাদিসটা আপনাদের সামনে তুলে ধরে।
হুকুকুল ইবাদ কাকে বলা হয়?
বলা হয়, আল্লাহর নবী বলছেন, ইয়াতি, একজন কিয়ামতের দিন একজন বান্দা আসবে, সেই বান্দাটি এত আমল করে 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 আসবে আমার কাছে,
আল্লাহর নবী বলছেন, ইয়াতি, একজন কিয়ামতের দিন একজন বান্দা আসবে, সেই বান্দাটি এত আমল করে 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 আসবে আমার কাছে, নেকির পর্বত খাড়া হয়ে যাবে, ওই বান্দাটা নেকির পাহাড় নিয়ে আসবে।
পর্বত খাড়া হয়ে যাবে, ওই বান্দাটা পাহাড় নিয়ে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটাকে বলবেন, যাও রে বান্দা, তুমি জান্নাতে চলে যাও, তোমাকে আমি সার্টিফিকেট দিলাম।
ওই বান্দাটাকে বলবেন, যাও রে বান্দা, চলে যাও, তোমাকে দিলাম।
যখনই ওই বান্দাটা হাসরের মাঠে জান্নাতের দিকে পাড়ি দিবে, যখনই মুখ করে হাঁটতে শুরু করবে, হাঁটা দেবে, ইতিমধ্যে একজন আল্লাহর বান্দা এসে বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই বান্দাটা আমাকে মেরেছিল, আল্লাহ তুমি আজকে বিচার করে দাও।
যখন ওই বান্দাটা হাসরের মাঠে দিকে পাড়ি দিবে, যখনই মুখ করে হাঁটতে শুরু করবে, হাঁটা দেবে, ইতিমধ্যে একজন আল্লাহর বান্দা, তোমার আল্লাহ বিচার করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন বিধবা নারী আসবে, একজন আড়ি বেওয়া মহিলা আসবে, একজন ইয়াতিম আসবে, একজন পাড়া প্রতিবেশী আসবে, বিভিন্ন রকমের নালিশ নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
আল্লাহ রব্বুল আলামিন গো, তুমি ওই বান্দাটাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছো। আল্লাহ রব্বুল আলামিন, পৃথিবীতে আমার ক্ষমতা ছিল না, তোমার কাঠগড়াতে আমি বিচার দিয়ে দিয়েছিলাম। রব্বুল আলামিন তুমি আজকে আমাকে এর বিচারটা করে দাও। সেদিন মারের বদল মার হবে না, মালের বদল মাল নেওয়া হবে না। বন্ধুগণ, যেমন আপনি কর্ম করে যাবেন, আমি যেমন কর্ম করে যাব, হাসরের মাঠে তেমন ফল পাব। আল্লাহ বলবেন, বান্দারে আজকে মারের বদৌলতে মার হবে না, ওই যে তার নেকি পাহাড় রাখা আছে, ওতে থেকে তুমি নেকিগুলো কেটে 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 নিয়ে চলে যাও। এই করতে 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 বন্ধু, তার নেকির পর্বতটা পাহাড়টা শেষ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ইতিমধ্যে লোক কিন্তু একের পর এক আল্লাহর সামনে নালিশ জানাবে, মালিক আল্লাহ রব্বুল আলামিন গো, এই বান্দাটা আমাকে একটা থাপ্পড় মেরেছিল, চড় মেরেছিল, আল্লাহ এই বান্দাটা তোমার আমার জমিনের আইলকে চেপে নিয়েছিল, আল্লাহ তোমার কাঠগড়াতে বিচার দিয়েছি, আল্লাহ আমার বিচার জমিনে কেউ করে দেয়নি, আল্লাহ তুমি হাসরের মাঠে আজকে এর বিচারটা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে এর তো নেকি শেষ হয়ে গেছে, তোমার গুনাহগুলো ওর ঢেরিতে পাহাড়ে তোমরা লাগিয়ে দাও। এই করতে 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 বন্ধু, নেকির পাহাড় শেষ হয়ে যাবে, গোনার পাহাড় যেন সেখানে খাড়া হয়ে যাবে। বিশ্ব নবী বলছেন, সুম্মা তুরিহা ফিন্নারি, অবশেষে ওই লোকটা, যে লোকটি হাসরের মাঠে পাহাড় নেকি নিয়ে আসবে, তার সমস্ত নেকির পাহাড় শেষ হয়ে যাবে। অবশেষে লোকটিকে ধাক্কা মেরে আল্লাহ জাহান্নামে ফেলে দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। নেকির আপনি যতই পাহাড় করেন না কেন, আল্লাহ আপনাকে ধন দিয়েছেন, আল্লাহ আপনাকে দৌলত দিয়েছেন, আল্লাহ আপনাকে লাঠি দিয়েছেন, আল্লাহ আপনাকে রক্তের গরম দিয়েছেন, তাই জন্য আপনি একজন পাড়া প্রতিবেশীকে কষ্ট দিবেন? জি না। বিশ্বনবী বলেন, হে আমার উম্মতেরা শোনো, যেই ব্যক্তি নিজের পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, নবীজি বলছেন ফাকাদ আযানি, যারা নিজের পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, সে যতই নামাজ পড়ুক না কেন, সে সাতবার করে হজ করুক না কেন, 10 বার করে উমরা করুক না কেন, তাহাজ্জুদের নামাজ পড়ুক না কেন, মারে বেটিরে খালারে, তোমাদের একটা বদ অভ্যাস আছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে তোমরা ভালো সম্পর্ক করতে পারো না, সামান্য সামান্য বস্তু নিয়ে তোমরা ঝগড়া করে নাও। আল্লাহর নবী বলছেন, যারা নিজের পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, সে যেন বিশ্ব নবীকে কষ্ট দিল। আল্লাহর নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহর নবী বলছেন, ওই লোকটা পূর্ণ মুমিন হতে পারে না, যেই লোকটা নিজের হাত দিয়ে মুখ দিয়ে ব্যবহারে মানুষ কষ্ট পায়, পাড়া প্রতিবেশী কষ্ট পায়, ওই লোকটা কোনোদিন পূর্ণ মুমিন হতে পারে না।